সে অনেক দিন আগের কথা। এক জঙ্গলে থাকতো একটি শিয়াল। আর এই শিয়ালটি ছিল ভীষণই চালাক আর অনেক অহংকারীও। শিয়ালটি সবসময় জঙ্গলের সব প্রাণীদের কাছে নিজেকে অনেক জ্ঞানী আর অভিজ্ঞ হিসেবে ঢোল বাজিয়ে বেড়াতো। আর এই দুষ্টু শিয়ালটি জঙ্গলের সব প্রাণীদেরকে বোকা বানিয়ে অনেক আনন্দও পেত। একদিন শিয়ালটি জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল আর সে হাঁটতে হাঁটতে মনে মনে বলল,
বেশ কিছুদিন হলো জঙ্গলের কোনো প্রাণীকেই বোকা বানাই না, দেখি আজকে সামনে যাকে পাবো তাকেই বোকা বানিয়ে ছাড়বো।
এসব কথা ভাবতে ভাবতে শিয়াল জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে শুরু করলো। আর হাঁটতে হাঁটতে হঠাৎ করে শিয়াল খেয়াল করলো তার নাকে খুব সুন্দর ভুট্টার গন্ধ আসছে। আর সে তখন দাঁড়িয়ে গেল আর খুঁজতে শুরু করলো কোথায় থেকে এই ভুট্টার গন্ধ আসতেছে। আর হঠাৎ করে শিয়াল দেখলো একটি কাঠবিড়ালি তার মুখে করে একটি ভুট্টা নিয়ে যাচ্ছে। তখন শিয়াল মনে মনে সেই কাঠবিড়ালিকে বোকা বানানোর চেষ্টা করলো এবং বলল,
কাঠবিড়ালি ভাই, ও কাঠবিড়ালি ভাই, তুমি সকালবেলা কোথা থেকে আসলে আর তোমার মুখেই বা এটা কি?
পন্ডিত মশাই, এটা একটা ভুট্টা। আসলে আমার ছোট একটি ছানা রয়েছে, যে ছানাটি ভুট্টা খেতে ভীষণই পছন্দ করে। তাই আমি একটি ভুট্টা নিয়ে তার কাছে যাচ্ছি।
কাঠবিড়ালির কথা শুনে শিয়াল মনে মনে বলল,
বুঝতে পেরেছি, এই বোকা কাঠবিড়ালিটাকে আজকে আমি বলদ বানাতে পারবো। কাঠবিড়ালি ভাই, ও কাঠবিড়ালি ভাই, আসলে আমি তো তোমার বাসার সামনে দিয়েই আসলাম আর দেখলাম তোমার বাসার নিচে একটি কাঠবিড়ালির ছানা মরে পড়ে আছে। তুমি তাড়াতাড়ি যাও, দেখো ছানাটিকে বাঁচাতে পারো কিনা।
শিয়ালের এমন কথা শুনে কাঠবিড়ালি তো খুবই চিন্তিত হয়ে পড়ে আর সে সেই মুখে থেকে ভুট্টাটা ফেলে দ্রুত চলে গেল তার বাসায়। যাক, অনেকদিন পর একটি প্রাণীকে বোকা বানাতে পেরেছি। এখন আমি মজা করে এই ভুট্টাটা খেয়ে নিই।
অন্যদিকে কাঠবিড়ালি তার ছানার মৃত্যুর খবর শুনে তাড়াতাড়ি তার বাসায় ফিরে গেল। আর গুহায় ফিরে গিয়ে দেখতে পেল তার ছানাটি সেখানে খেলা করছে। তখন কাঠবিড়ালি বলল,
আচ্ছা, আমার ছানা তো ঠিকই আছে, তাহলে শিয়াল আমাকে মিথ্যা কেন বলল? ও, বুঝতে পেরেছি, আমার যে একটি ভুট্টা ছিল, শিয়াল সেই ভুট্টাটা খাওয়ার জন্যই আমাকে ধোকা দিয়েছে। দুষ্টু শিয়াল, আমি তোকে আবার আমার হাতের নাগালে পাই, আমার এই ধারালো দাঁত দিয়ে তোর লেজ আমি কেটে দেব।
এর কয়েকদিন পর দুষ্টু ধৃত শিয়াল জঙ্গলের ভিতর দিয়ে আবারও হাঁটাহাঁটি করছিল। বেশ কিছু দূর যাবার পর শিয়াল দেখতে পেল একটি মোরগ তার ছোট্ট একটি ছানাকে নিয়ে খেলা করছিল। মোরগের ছানাকে দেখে শিয়ালের তো চোখই উপরে উঠে গেল। আর সে মনে মনে একটি ফন্দি আঁটতে লাগলো। আর সে সেই মোরগের কাছে গিয়ে বলল,
মোরগ ভাই, তোমার ছানাটি তো খুবই চঞ্চল, আর ওকে দেখে আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ ভাই, আমার ছেলেটি খুবই চঞ্চল, কিন্তু ওকে রেখে আমি কোথাও যেতে পারি না। আমি কোথাও যেতে চাইলেই সে তো কান্নাকাটি করে দেয়।
আমি বুঝতে পেরেছি মোরগ ভাই, আসলে তোমার ছানাটি হয়তো তোমাকে খুবই ভালোবাসে।
হ্যাঁ পণ্ডিত মশাই, সে হয়তো আমাকে খুব ভালোবাসে, কিন্তু এই দেখো না, সকাল থেকে কোনো খাবারই আমি খেতে পারিনি, কারণ ওকে রেখে তো আমি কোথাও যেতে পারি না খাবার সংগ্রহ করার জন্য।
মোরগের এমন কথা শুনে শিয়াল তো ভীষণই অবাক হয়ে যায়। আর সে তখন মনে মনে একটি ফন্দি আঁটতে লাগলো আর মোরগকে বলল,
ও মোরগ ভাই, আমি বুঝতে পেরেছি তোমার সমস্যাটা। তুমি একটি কাজ করো, তোমার বাচ্চাটিকে আমার কাছে রেখে যাও, আর তুমি খাবার সংগ্রহ করে কিছুটা খাবারও খেয়ে আসো।
বোকা মোরগ শিয়ালের এমন কথা শুনে তার চালাকি কিছুতেই বুঝতে পারল না। আর সে তার ছোট ছানাটিকে শিয়ালের কাছে রেখে খাবার খেতে চলে গেল। বোকা মোরগ খাবার খেতে যাওয়ার সাথে সাথেই দুষ্টু শিয়াল তার ছানাটিকে ধরে খেতে শুরু করে দিল। আর কিছুটা দূরেই কাঠবিড়ালি শিয়ালের এমন চালাকি দেখতে থাকলো।
আহ, আজ পেট ভরে খাওয়া হলো। যাই, এখন বাসায় ফিরে গিয়ে একটু আরামে ঘুম দেই।
শিয়াল মোরগের ছানাটিকে খেয়ে সেখান থেকে চলে গেল। আর কিছুক্ষণ পর মোরগ সেখানে এসে হাজির।
এ কি, আমার ছানাটি কোথায় গেল? আমি তো এখানেই শিয়ালের কাছে রেখে গিয়েছিলাম। ওই তো কয়েকটা হাড় পড়ে আছে, তার মানে শিয়াল আমার ছানাটিকে খেয়ে নিয়েছে। <laughs> এটা আমি কি করলাম? শিয়ালের কাছে আমার ছানাটিকে রেখে গিয়ে আমি খুবই ভুল করেছি।
দুষ্টু চালাক শিয়াল এভাবে জঙ্গলের সব প্রাণীদের বোকা বানিয়ে তাদের ছানা আর ডিম খেতে শুরু করে দিল। আর এতে জঙ্গলের সব প্রাণীরা অতিষ্ঠ হয়ে গেল। একদিন সিংহ তার ছোট ছানাকে নিয়ে তার গুহার সামনে খেলা করছিল। তখন সেখানে শিয়াল এসে হাজির।
রাজামশাই, রাজামশাই, আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো তো? আমার কেন জানি মনে হচ্ছে আপনি আজকে কিছুই খাননি, আপনি ক্ষুধার্ত।
হ্যাঁ শিয়াল, তুমি ঠিকই বলেছ, আমি আসলে আজ কিছুই খাইনি। আসলে ছানাটিকে গুহায় একা রেখে যেতে আমার কোনোভাবে মন সাড়া দিচ্ছে না, তাই আমি নিজেও খাবার খেতে যেতে পারছি না।
মহারাজ, আপনি এটা কোনো কথা বললেন? আমি আছি কেন তাহলে? যান আপনি খাবার খেয়ে আসুন, আমি আপনার ছানাকে পাহারা দিচ্ছি।
ওহে শিয়াল, তুমি আমাকে কিছুটা চিন্তামুক্ত করলে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার ছানাকে দেখে রাখো, আমি কিছুটা খাবার খেয়ে দ্রুতই ফিরে আসব।
দুষ্টু পাজি শেয়াল সিংহটি চলে যাবার সাথে সাথেই তার ছোট ছানাটিকে ধরে খেয়ে নিল। সিংহ কেন জানি শিয়ালকে বিশ্বাস করতে পারছিল না, তাই সে কিছুটা দূর যাবার পরই আবার পুনরায় তার গুহায় ফিরে আসলো আর এসে দেখতে পেল শিয়ালটি তার ছানাটিকে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু শিয়াল, তুই আমার ছানাকে খেয়ে ফেলেছিস। আমি আজ তোর হাড্ডি গুড্ডি চিবিয়ে চিবিয়ে খাবো।
ওরে বাবা, ওরে বাবা, সিংহটি কোথা থেকে তাড়াতাড়ি ফিরে আসলো? এখন মনে হচ্ছে আমার জীবন শেষ, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
এই বলে দুষ্টু শিয়াল সিংহর হাত থেকে বাঁচার জন্য দ্রুতই সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে দিল। আর সিংহ শিয়ালের পিছন পিছন দৌড়াতে থাকলো। এরপর আর শিয়াল কোনোভাবেই সিংহর হাত থেকে লুকাতে পারল না, আর সিংহ তাকে ধরে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিল। নীতিকথা এই যে, উপকার করলে এর প্রতিদান একদিন না একদিন পাওয়াই যায়, আর অন্যের ক্ষতি করলে এর শাস্তিও একদিন পেতেই হয়।